আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প পরিদর্শন করলেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খাগড়াছড়ির স্থানীয় একটি সেনা ক্যাম্প পরিদর্শন করেছেন। আজ ক্যাম্প পরিদর্শনের সময় তিনি ক্যাম্পের সব সদস্যের সঙ্গে মতবিনিময় করেছেন। এ সময় তিনি তাদের মনোবল এবং কর্মতৎপরতা ধরে রাখতে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। এরপর জানাবো, সংস্কারের জন্য নির্বাচন পেছানোর যৌক্তিকতা নেই বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারের জন্য নির্বাচন পেছানোর কোনো যৌক্তিক যৌক্তিকতা খুঁজে পাই না। তারপরও আমরা সংস্কারের কথা বলছি। যতটুকু সংস্কার করলে অর্থবহ নির্বাচন সম্ভব, ততটুকু সংস্কার করে নির্বাচন দেওয়া উচিত। এদিকে বোমা তৈরি করতে গিয়ে কলেজ ছাত্রের কবজি বিচ্ছিন্ন। রাজশাহীর বাঘায় বোমা বিস্ফোরিত হয়ে সজীব হোসেন বিশ নামের এক কলেজ ছাত্রের হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ বেলা তিনটার দিকে উপজেলার বাঘা পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের দালালপাড়া গ্রামে এক আমবাগানে এই ঘটনা ঘটে। এখন সজীব সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে জানাবো, কলকাতায় যারা পালিয়ে গেছেন তারা ক্রিমিনাল বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যারা bangladesh ছেড়ে কলকাতায় পালিয়ে গেছে তারা সবাই ক্রিমিনাল। আজ জাতীয় হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় মসজিদ এবং ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে এক ব্রিফিংয়ে সব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে ময়মনসিংহের ট্রাক অটোরিকশা সংঘর্ষ, দুই বোন সহ নিহত চার। ময়মনসিংহের গৌরীপুরে বালুবাহী ট্রাকের সঙ্গে অটোরিকশা সংঘর্ষে চারজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও দুইজন। আজ রোববার তিরিশে মার্চ উপজেলার ডোহাখলা ইউনিয়নের চর শ্রীরামপুর গ্রামে বৈশাখীর মোড়ে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনের আল আকসায় ঈদের নামাজে মুসল্লিদের ঢল। ইসরায়েলি বাহিনীর ব্যাপক কড়াকড়ির মধ্যেও জেরুজালেমে আল আকসা মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। আল আকসা মসজিদে ঈদের নামাজে ঢল নামে মুসল্লিদের। ইসলামের তৃতীয় পবিত্র এই মসজিদটিতে নামাজ আদায়ের বিধিনিষেধ আরোপ করে রেখেছে দখলদার ইসরায়েল। ইসরায়েলের বিধিনিষেধ সত্ত্বেও সেখানে মুসল্লিদের ঢল নেমেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প পরিদর্শন করলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খাগড়াছড়ি স্থানীয় একটি সেনা ক্যাম্প পরিদর্শন করেছেন। শনিবার উনতিরিশে মার্চ ক্যাম্প পরিদর্শনের সময় তিনি ক্যাম্পের সব সদস্যদের সঙ্গে মতবিনিময় করেছেন। এ সময় তিনি তাদের মনোবল এবং কর্মতৎপরতা ধরে রাখতে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেছেন। একই সঙ্গে সেনাবাহিনী প্রধান দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনা সদস্যদের নিষ্ঠা এবং পেশাদারিত্বর ভূয়সী প্রশংসা করেছেন এবং পার্বত্য অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখতে আরও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দিয়েছেন। পরে ক্যাম্প পরিদর্শন শেষে সেনাবাহিনী প্রধান বান্দরবনের অন্তর্গত একটি জোন সদর পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন এবং পার্বত্য এলাকায় উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। পরিদর্শন শেষে সেনাবাহিনী প্রধান সব সেনা সদস্যদের তাদের কর্মকাণ্ড এবং সাহসিকতার জন্য ধন্যবাদ জানান এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন। সেখানে সেনাবাহিনী বাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অফিসারদের নিয়ে তিনি পার্বত্য চট্টগ্রামে এই দুর্গম এলাকায় তারা যে ধরনের সাহসিকতার পরিচয় দিয়েছে, সেখানে সেনাবাহিনী প্রধান সেনা সদস্যদের এই গৌরবপূর্ণ ভূমিকা রাখার জন্য অত্যন্ত খুশি হয়েছেন এবং তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করেছেন। সংস্কারের জন্য নির্বাচন পেছানোর যৌক্তিকতা নেই বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারের জন্য নির্বাচন পেছনের কোনো যৌক্তিকতা খুঁজে পাই না। তারপরও আমরা সংস্কারের কথা বলেছি। যতটুকু সংস্কার করলে অর্থবহ নির্বাচন সম্ভব ততটুকু সংস্কারই করা উচিত বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রোববার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশানে রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ফখরুল। বিএনপি ভারতপন্থী হয়ে যাচ্ছে এমন অভিযোগ করছে অনেকে, এ বিষয়ে আপনার প্রক্রিয়া কি এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমরা কোনো ধরনের কোনো দেশের কাজ হয়ে কাজ করছি না, আমরা সবসময় bangladesh এর জনগণের হয়ে কাজ করতে চাই। bangladesh এর জনগণের ভোটের অধিকার, ভাতের অধিকার নিশ্চিত করতেই কাজ করছে বিএনপি বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। এ সময় তিনি বলেন, অনেক নাশকতাকারীরা বিএনপির নামে নানা অপপ্রচার চালাচ্ছে, তাদের কথায় কেউ পাত্তা দেয় না। এসব মিথ্যা গুজব বানোয়াট থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করে বিএনপি। অর্থাৎ তিনি বিভিন্ন সাংবাদিককে উদ্দেশ্য করে সব কথা বলেছেন। এ সময় মির্জা ফখরুল দেশবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে তিনি বলেছেন, সংস্কারের বিষয়টি কালক্ষেপণ না করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দিন, তাহলে জনগণের মধ্যে স্বস্তি আসবে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম। এ সময় তিনি বলেন, বিএনপি বিগত সতেরো বছর ধরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছে। শুধুমাত্র Bangladesh এর জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। এখন সংস্কার করে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কালক্ষেপণ করে তাহলে সেটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সুতরাং সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেয়া। নির্বাচন দিয়ে দিলেই দেশ একটি স্থিতিশীল পরিস্থিতি আসবে। আর অন্তর্বর্তীকালীন সরকার যে চীন সফরে গিয়েছেন এ ব্যাপারে তিনি অনেক আশাবাদ ব্যক্ত করেছেন এবং চীনের সফরের ফলে Bangladesh এর সঙ্গে চীনের ঘনিষ্ঠ সম্পর্ক আরও বৃদ্ধি পাবে। বোমা তৈরি করতে গিয়ে কলেজ ছাত্রের কবজি বিচ্ছিন্ন। রাজশাহীর বাঘায় বোমা বিস্ফোরিত হয়ে সজীব হোসেন বিশ নামে এক কলেজ ছাত্রের হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে। শনিবার বেলা তিনটার দিকে উপজেলার বাঘা উপজেলায় পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে দালালপাড়া গ্রামে এক আমবাগানে এই ঘটনা ঘটে। এই ঘটনায় সজীব সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত সজীব উপজেলার জোতরা ঘব উচ্চ বিদ্যালয় অ্যান্ড বি এম কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, দালালপাড়া গ্রামের সজীব, রাকিব ও সাকিব এক আমবাগানে বোমা তৈরি করছিলেন। এ সময় বোমা বিস্ফোরিত হয়ে সজীবের বাম হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। সহযোগী রাকিব ও সাকিব তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তার অবস্থা বেগতিক দেখে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে সজীব ও রাকিব সাকিবকে আটক করেছে পুলিশ। আহত সজীবের বাবা জয়নাল হোসেন বলেন, ঈদকে সামনে রেখে আনন্দ করার জন্য দুই বন্ধুকে নিয়ে পটকা তৈরি করছিলেন আমার ছেলের সময় তা বিস্ফোরিত হয়ে আমার ছেলের হাত বিচ্ছিন্ন হয়ে গেছে। বাঘা থানার ওসি আফম আসাদুজ্জামান বলেন, ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে আটক করা হয়েছে। বিষয় বিস্ফোরক আইনে মামলা প্রস্তুতি চলছে। তারা পটকা বা বিভিন্ন যা কিছু বানাতে যাক না কেন বিষয়টি মিথ্যা, কারণ কোনো পটকা থেকে এ ধরনের বড় বিস্ফোরণ ঘটার সম্ভাবনা নেই। তারা দেশকে অস্থিতিশীল করার পিছনে কোনো চক্রান্ত করছিল কিনা রিমান্ডে এনে বিষয়টি নিশ্চিত করা হবে। কলকাতায় যারা পালিয়েছেন তারা সবাই ক্রিমিনাল বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম বলেছেন, যারা Bangladesh ছেড়ে পাঁচই অগস্টের পর কলকাতায় পালিয়ে গিয়ে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র ও নাশকতা করছে তারা সবাই ক্রিমিনাল। আজ ঢাকার পরিস্থিতি পর্যবেক্ষণে গিয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী আরও জানিয়েছেন, বিদেশে বসে অনেকেই নাশকতা করার নানা রকম চক্রান্ত করছে, তবে যারা ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে নাশকতার সঙ্গে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হবে। তা না হলে নাশকতা তৈরি করার চেষ্টা করলে, অরাজকতা তৈরি করার চেষ্টা করলে সবসময় একটি ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে।
বিগত স্বৈরাচারী শাসনামলে যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন তারা এখন কলকাতা সহ বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে গিয়ে সেখান থেকে অবৈধ টাকা যা উপার্জন করেছিল সেই টাকা আবার দেশে ফেরত পাঠাচ্ছে এবং ওই টাকা দিয়ে দেশে নাশকতা করার চেষ্টা করা হচ্ছে। অবৈধ সরকারের অবৈধ এমপি মন্ত্রীরা বিদেশে বসে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। যারা বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা সবাই ক্রিমিনাল। ঈদে নাশকতার গুঞ্জন গুঞ্জনই থাকে, নিরাপত্তা ব্যবস্থার কোনো অভাব নেই বলেও জানান জাহাঙ্গীর আলম। এর আগে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ঈদযাত্রার সময় প্রতিবছর ট্রেনের টিকিট কালোবাজারি সিন্ডিকেট গড়ে ওঠে, এতে রেলওয়ে লোকজনও জড়িত হয়ে পড়ে। এবার সেটা কঠোরভাবে নজরদারি করা হয়েছে। রেলের কেউ এসবে জড়িত হতে পারেনি, ফলে যাত্রীদের অসুবিধায় পড়তে হয়নি বলেও জানান তিনি।